আচ্ছা, কখনো কি নিজেকে জিজ্ঞাসা করে দেখেছো, আমার রাগ কি আমাকে ধ্বংস করছে না? হয়তো আজ তুমি রেগে গিয়ে কিছু বলেছ, কাউকে কষ্ট দিয়েছ, কিন্তু সেই রাগের আগুনে শেষ পর্যন্ত পোড়ে কে? অন্য কেউ নয়, তুমি নিজেই। রাগ এমন একটা আগুন যা জ্বলে ওঠে খুবই দ্রুত, কিন্তু নিভে যেতে সময় নেয় অনেক। আর যতক্ষণ সেটা জ্বলে ততক্ষণ সে তোমার শান্তি, তোমার সম্মান, তোমার সম্পর্ক সবকিছু ধীরে ধীরে গলিয়ে ফেলে। আমরা অনেক সময় কি ভাবি জানো, রেগে গিয়ে নিজের অবস্থান বুঝিয়ে দিলাম, নিজেকে বড় প্রমাণ করলাম, কিন্তু আসলে তখন আমরা নিজের ভেতরের দুর্বলতাই প্রকাশ করে ফেলি। একটা ক্ষণিকের রাগে মানুষ নিজের বছরের পর বছরের পরিশ্রম, একটা সুন্দর সম্পর্ক, এমনকি নিজের ইমানের প্রশান্তিও হারিয়ে ফেলে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শক্তিমান সে নয় যে কুস্তিতে অন্যকে হারায়, বরং শক্তিমান সে যে রাগের সময় নিজেকে সংযত রাখতে পারে। আচ্ছা ভাবো তো, যখন কেউ তোমাকে কষ্ট দেয়, তোমার সামনে অপমান করে, আর তুমি চুপ করে থাকো, নিজের রাগকে দমন করো, তখন তুমি শুধু নীরব নও, তুমি এক বিশাল জয়ের মালিক। তুমি নিজের নফসকে হারিয়ে দিচ্ছ, আর আল্লাহ সেই সংযমকেই কিন্তু ভালোবাসেন। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, যারা রাগ সংবরণ করে, মানুষকে ক্ষমা করে, আল্লাহ তাদের ভালোবাসেন। দেখো, আল্লাহর ভালোবাসা পাওয়ার কতটা সহজ রাস্তা রাগ সংবরণ করা, কিন্তু আমরা সেটাকে কত কঠিন বানিয়ে ফেলেছি। আমরা নামাজ পড়ি, দোয়া করি, ইসলাম নিয়ে কথা বলি, কিন্তু একটু তুচ্ছ ঘটনায় নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। তখন আমাদের মুখ থেকে এমন শব্দ বের হয় যা ফেরেশতারা লিখে নেয়, আর আমরা পরে আফসোস করি কি বলে জানো, ইস, ওই মুহূর্তে যদি চুপ থাকতে পারতাম। রাগের সময় শয়তান তোমাদের খুব কাছে আসে। সে তোমাকে কি বলে জানো, দেখিয়ে দে, দেখিয়ে দে, তুইও মানুষ, তোরও সম্মান আছে। আর তুমি যদি তখন নিজের ভেতরটা কণ্ঠটা না শোনো, তাহলে সেই মুহূর্তেই তুমি কিন্তু হেরে যাচ্ছ। কারণ রাগ শুধু অন্যকে নয়, নিজের ভেতরের প্রশান্তিকেও মেরে ফেলে। একটু ভাবো তো, কত সময় আমরা রাগের বশে এমন সিদ্ধান্ত নেই যার জন্যে পরে সারা জীবন অনুতপ্ত হতে হয়। কত সম্পর্ক, কত বন্ধুত্ব, কত দাম্পত্য ভালোবাসা ভেঙে গেছে শুধু কিসের জন্য? একটা সামান্য রাগের কারণে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বললেন, আমাকে উপদেশ দিন হে আল্লাহ রসুল। আল্লাহ রসুল বললেন, লা তাগদাব, রাগ করো না। লোকটি বারবার জিজ্ঞাসা করলো, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবারই ওই একই উত্তর দিলেন, লা তাগদাব, মানে রাগ করো না। দেখো, এটা কোনো ছোটখাটো কথা নয়। পুরো জীবনের সাফল্য, সম্পর্ক, আখেরাত সবকিছু রাগের নিয়ন্ত্রণের উপর নির্ভর করতে পারে।
একটা কথা মনে রেখো, তুমি যখন চুপ থাকো তখন তুমি দুর্বল নাও, তুমি তখন নিজের নফসকে জয় করেছ, তুমি তখন আল্লাহর প্রিয় হয়ে যাচ্ছ। তাই পরিবারে যখন কেউ তোমাকে উত্তেজিত করবে, চেষ্টা করো চুপ থাকতে। একটু গভীর শ্বাস নাও, পানি খাও, জায়গা বদল করো, নামাজ পড়ো, আল্লাহকে ডাকো। কারণ এই সামান্য কাজগুলি হয়তো তোমার দুনিয়া ও আখিরাত দুটোই বাঁচিয়ে দেবে। রাগ থামাতে হয়। তুমি সেই রাগের আগুন নেভাতে পারবে, তখন তুমি বুঝবে শান্তি রাগের পরে আসে না, শান্তি আসে সংযমের পরে। একটু ভাবো, তুমি কি সত্যি জিতেছ যখন রেগে যাচ্ছ, নাকি সেই রাগেই আসলে তোমাকে ধ্বংস করছে? যে নিজের রাগকে জয় করতে পারে, সেই আসলে নিজের জীবন, ইমান আর আখেরাত তিনটাকে রক্ষা করে।